জয় জগন্নাথ। এই হচ্ছে বিন্দু সরোবর, ভুবনেশ্বর ধামে, ভুবনেশ্বর শহরে, ভুবনেশ্বর ক্ষেত্রে বিন্দু সরোবর। হুম আমাদের এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির, দর্শন করছেন লিঙ্গরাজ মন্দির। এটা লিঙ্গরাজ না, এটা হচ্ছে অনন্ত বাসুদেব, অনন্ত বাসুদেব মন্দির। লিঙ্গরাজ এদিকে, একটু জল আনেন, জল জল জল। এই হচ্ছে অমৃত, এই জলকে বলা হয়েছে অমৃত। জনশ্রুতি আছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল সেখান থেকে সবার মাথায় একটু ছেড়িয়ে দে, ছিটিয়ে দে, হ্যাঁ বা আমার মাথায় একটু হরিবল। সমুদ্র মন্থনের সময় যে অমৃত এসেছিল, অমৃত যখন বিতরণ করছিলেন মোহিনী মূর্তি, তার ভিতরে রাহু কেতু ঢুকে পড়েছিল দেবতাদের মধ্যে। পরবর্তীকালে জানতে পেরে মোহিনী সুদর্শন চক্র দিয়ে তাদের হত্যা করেন। তারই এক বিন্দু অমৃত এখানে পড়েছিল, সেটাকে বলে বিন্দু, বিন্দু সরোবর। আরেকটা কাহিনী আছে শিব দুর্গা, ওইদিকে হচ্ছে কেদার গৌরী মন্দির, এদিকে আছে লিঙ্গরাজ মন্দির। লিঙ্গরাজ মন্দিরে আপনার ক্যামেরা নিষিদ্ধ, মোবাইল নিষিদ্ধ, হয়তো দূর থেকে মন্দিরটা দেখাবো, আর বেশি কিছু দেখাতে পারবো না। আর এখানে হচ্ছে অনন্ত বাসুদেব মন্দির। অনন্ত মানে হচ্ছে বলরাম, বাসুদেব মানে হচ্ছে জগন্নাথ। শিব এবং পার্বতী নিত্য নিবাস, এটাকে বলে একাম্র কানন। চৈতন্য ভাগবতে বর্ণনা আছে, চৈতন্য মহাপ্রভু তিনি সেই আপনার রেমুণা থেকে যাজপুর, কটক হয়ে ভুবনেশ্বর এখানে এসেছিলেন। আর এই ভুবনেশ্বরে উদ্দণ্ড কীর্তন করেছেন শিব ঠাকুরের সামনে, এবং শিবকে এখানে স্থান দিয়েছেন। সে বড় কাহিনী, এই একাম্র কাননের শিবলিঙ্গের কাহিনী আমি ক্লাসে শোনাবো। আপনারা আমার সন্ধ্যাকালীন যে ভাগবত রসমাধুরী আছে ওতে শুনবেন, অনেক বড় কাহিনী চৈতন্য ভাগবত থেকে পড়ে শোনাবো, বই থেকে, নিজে থেকে বলছি না। তো সেখানে শিবের এক ভক্ত কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করেছিলেন, আর শিব ঠাকুর তার ভক্তকে সাহায্য করতে গিয়ে ভগবানের চরণে অপরাধ করলেন। তখন ভগবানের চরণে তিনি প্রার্থনা করলেন, হে প্রভু, যে আমাকে আপনার কাছাকাছি রাখুন। হ্যাঁ, আমার মোবাইলটা এটা না, আমাকে আপনার কাছাকাছি রাখুন, যেখানে আমি সবসময় আপনার প্রসাদ পেয়ে আপনার চরণে অপরাধ না করি। বারে বারে আমার আপনার চরণে অপরাধ হয়ে থাকে, সেই অপরাধ থেকে আমি মুক্ত থাকব। হ্যাঁ, তো ভগবান জগন্নাথ ভগবান কৃষ্ণ শিবকে এই স্থানে থাকতে দিয়েছিলেন। এটা কেবল একাম্র কারণ, তবু সে স্থানের কিছু করিতে না পারে। সর্বকাল সেই স্থানে আমারও বসতি, প্রতিদিন আমার ভোজন হয় তিথি। সে স্থানের প্রভাবে যোজন দশ ভূমি, তাহাতে বসে যত জন্তু কীটকৃমি। সবারে দেখয় চতুর্ভুজ দেবগণে, ভুবন মঙ্গল করি কহে স্থানে। নিদ্রাতে যে স্থানে সমাধি ফল হয়, শয়নে সমা প্রমাণ প্রণাম ফল বেদে কয়। এই ভুবনেশ্বর ধামে শুয়ে থাকলেই দণ্ডবত প্রণামের ফল, আর নিদ্রাতে সমাধি ফল, প্রদক্ষিণ ফল পায় ভ্রমিলে, কথা মাত্র স্তবন। আর হ্যাঁ, আরেকটা কথা, মৎস্য খাইলেও পায় হবিষান্নের ফল। সেই পুরীধাম, পুরীধামের উত্তরে ভুবনেশ্বরে তোমাকে স্থান দিলাম, আর সেখানে আমি অনন্ত বাসুদেব রূপে আমার যে ভোগ লাগবে সেই ভোগ প্রসাদ তুমি গ্রহণ করবে। তুমি সবসময় আমার প্রসাদ পাবে এবং আমার সান্নিধ্যে থেকে আমার ভজন করবে। তো এই হচ্ছে অনন্ত বাসুদেব সাক্ষাৎ জগন্নাথ বলদেব সুভদ্রা অভিন্ন বিগ্রহ। মন্দিরের ভিতর ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি মন্দির বিগ্রহ দেখাতে পারবো না, কিন্তু দর্শন করেন। তো শিব পার্বতী যখন এখানে ছিলেন, তো পার্বতী স্নান করতে চাইছিলেন। তো শিব ঠাকুর পার্বতীর জন্য সমস্ত তীর্থ থেকে বিন্দু বিন্দু জল এনে এই বিন্দু সরোবর করেছেন। এখানে চৈতন্য মহাপ্রভু স্নান করেছেন। হুম, তো আমার সে খাতাটা কোথায় গেল? চৈতন্য মহাপ্রভু এখানে এই স্থানে স্নান করেছেন এবং জলকেলি করেছেন। হুম, সর্বতীর্থ জল যথা বিন্দু বিন্দু আনি, বিন্দু সরোবর শিব সিজিলা আপনি। শিবপ্রিয় সরোবর জানি শ্রী চৈতন্য, স্নান করি বিশেষে করিলা অতি ধন্য। শ্রী চৈতন্য মহাপ্রভু এতে স্নান করেছেন। শিব ঠাকুর সারা তীর্থ থেকে বিন্দু বিন্দু জল এনে বিন্দু সরোবর করেছেন। যদিও ভাগবতে একটা বিন্দু সরোবর নাম আছে, ওটা হচ্ছে আহমেদাবাদ গুজরাটে। এটা আছে ভারতের দক্ষিণ দিকে উড়িষ্যা ভুবনেশ্বর শহরের মাঝখানে বিন্দু সরোবর। বিন্দু সরোবরের তীরে অনন্ত বাসুদেব। এখানেও জগন্নাথের মতো অন্ন, ডাল, সবজি, শাক, বেসর, মৌর, ক্ষীর, তারপরে দহি পাচড়ি সবও ভোগ লাগে এখানে। হুম ওখানে মন্দিরের ভিতরে তো আপনাদের দেখাতে পারবো না, এখান থেকে দর্শন করেন। আর এই পবিত্র জল বিন্দু সরোবর। আর কথিত আছে এখানে সেই যে মোহিনী মূর্তি, তিনি দেবতাদের অমৃত ভাগ করছিলেন, সেই মোহিনী মূর্তিও এখানে রয়েছে। আমরা দর্শন করব, তো সঙ্গে থাকেন। অনন্ত বাসুদেব, বিন্দু সরোবর, এদিকে রয়েছে লিঙ্গরাজ মন্দির। এখন আমরা যাব মোহিনী, মোহিনী মন্দিরে যাব। বিন্দু সরোবর কি এখানে বলছেন যে অনন্ত বাসুদেবের যে চন্দন যাত্রা মহোৎসব, এইখানে দুটো বড় বড় নৌকা ডুবানো আছে। হ্যাঁ, একুশ দিনের চন্দন যাত্রা মহোৎসব, বিশাল পুষ্করিণী বিন্দু সরোবর। সবাই এখানে স্নান করেন, আচমন করেন, শ্রাদ্ধ শান্তি করেন। সেই পবিত্র জায়গা বিন্দু সরোবর, ভুবনেশ্বর শহরে বিন্দু সরোবর। সেই মোহিনী টেম্পল, মোহিনী মন্দির। এই হচ্ছে মন্দির, মন্দিরে আমরা যাব, মোহিনী মন্দির। কি সুন্দর পুরানো কারুকার্য দেখেন, প্রত্নতাত্ত্বিক বিভাগে কত সুন্দর কারুকার্য। আমরা দর্শন করতে ঢুকছি মোহিনী মন্দির। ভগবান মোহিনী মূর্তি ধারণ করে যে অসুরদের বঞ্চিত করেছিলেন, সেই মোহিনী মন্দির, মোহিনী মাতার মন্দির। ভগবান মোহিনী রূপ ধারণ করেছিলেন। তবে এখানকার লোক আবার দুর্গা মন্দির বলে পূজা করেন। মোহিনী, ভগবান মোহিনী রূপ ধারণ করে তিনি অসুরদের বঞ্চিত করেছিলেন।
মোহিনী, এখানে আমি প্রথমবার এলাম। মোহিনী মন্দির একদম আমাদের বিন্দু সরোবরের তীরে, বিন্দু সরোবরের তীরে লেখা আছে মোহিনী মন্দির। হ্যাঁ, কি অপূর্ব পুরানো মন্দির, কার্যকলাপ দেখেন কত সুন্দর। এখানে আপনারা হয়তো এসেছেন কিনা, আমি তো প্রথমবার এলাম। এখানকার একজন ভক্ত আমাকে এসব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন, আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। কত সুন্দর কারুকার্য মন্দিরের, অপূর্ব, একদম বিন্দু সরোবরের তীরে সে মন্দির। এবং বহু লোক আসেন এখানে দর্শন করতে। আরেকটা খুব, এই হচ্ছে সেই মোহিনী মন্দির, তার সাইডে আমি দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আপনার বিন্দু সরোবর। হ্যাঁ, আর এই দিকে দেখেন এখানকার লোকাচারে বলছে এটা হচ্ছে সুখসারি মন্দির। সুখসারির দ্বন্দ্ব পড়ি না আমরা, সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সেই সুখসারি মন্দির মানে টিয়া পাখির মন্দির, সুখসারির মন্দির। তো এটা প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে ঘিরে রেখেছে। সব পুরানো মন্দির, সব সুখসারি মন্দির খুব সুন্দর, পুরানো আদতে রাজরাজরাদের বানানো, কত কারুকার্য দিয়ে তৈরি, উড়িষ্যার একটা ঐতিহ্য এই এই এলাকায় ভুবনেশ্বরে। এই অনন্ত বাসুদেব, যেটা আমি বলছি বারে বারে দেখতে পাচ্ছেন গাছের ফাঁক দিয়ে। আর এই বিন্দু সরোবর, মোহিনী মূর্তি, সুখসারি, এর পাশেই হচ্ছে লিঙ্গরাজ। লিঙ্গরাজটা একটু দেখাবো, চলেন যাই। তো লিঙ্গরাজ ভুবন, ভুবন ভুবন মানে হচ্ছে, ভুবন মানে এই ব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ডের যে দায়িত্বে রয়েছেন শিব ঠাকুর আর পার্বতী, ভুবনেশ্বর ভুবনেশ্বরী সেই মন্দির। আমরা মোহিনী মন্দিরের সিঁড়ি বেয়ে আবার নিচে নামছি। সুখসারি মন্দির এবং মোহিনী মন্দির, বিন্দু সরোবর। গণেশজি দর্শন করেন, গণেশ, গণেশ বহুত সুন্দর। হ্যাঁ, হুম। বলা হচ্ছে বারবার মুসলিম আক্রমণে মন্দিরগুলো কিছুটা বিধ্বংস হয়ে গেছে, বিধ্বংস।